দর্শক, আমার ক্যামেরায় যে পুকুরটি দেখছেন এটা মাদারীপুরের অন্যতম নারী বিদ্যাপীঠ ডনোভান সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের একটি পুকুর। ছাত্রীদের অভিযোগের ভিত্তিতে আমরা জানতে পারলাম এই পুকুরের পানি দিয়ে ছাত্রীদের জন্য চটপটি তৈরি করেন আমাদের এই উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক এবং তার নিয়োগপ্রাপ্ত একজন গার্ড, যিনি তার কথায় চটপটি ব্যবসা করেন এবং ব্যবসার আয় ব্যয় হেড স্যার নাকি নিয়ন্ত্রণ করেন, এটি আমরা জানতে পেরেছি। আপনারা দেখতে পাচ্ছেন কতটা অস্বাস্থ্যকর এক পানি এবং এই পুকুরের পানি, সেই পানি দিয়ে চটপটি আহ, বানানো হয় এবং চটপটি থালা বাসন ধোয়া হয় এবং ছাত্রীদেরকে গেট লক করে এই চটপটি টিফিন টাইমে খেতে বাধ্য করা হয়, বাইরে থেকে তারা কোনো খাবার আনতে পারে না। এবং ছাত্রীদের আরো কিছু অভিযোগ পেয়েছি, তার মধ্যে রয়েছে ছাত্রী হোস্টেল দখল করে প্রধান শিক্ষক বসবাস করেন এবং তার নিয়োগপ্রাপ্ত গার্ড বসবাস করেন। আপনারা আমার ক্যামেরায় দেখতে পাচ্ছেন যে এখানে একটি বিল্ডিং বা ভবন রয়েছে, এটি ছাত্রী হোস্টেল। এই হোস্টেলে নিয়ম মতো দূরের থেকে আগত ছাত্রীদের থাকার কথা, কিন্তু কোনো ছাত্রী এখানে থাকেন না। এখানে আহ, প্রধান শিক্ষক বসবাস করেন এবং তার নিয়োগপ্রাপ্ত আহ, একজন গার্ড, যিনি চটপটির ব্যবসার সাথে জড়িত, যিনি প্রধান শিক্ষকের চটপটির ব্যবসা নিয়ন্ত্রণ করেন, তিনি এখানে বসবাস করেন। তো শিক্ষার্থীদের বর্তমানে হেড টিচারের বিরুদ্ধে নানা রকম অভিযোগ, তারা আজকে আন্দোলনে ফুঁসে উঠেছেন এবং আমরা কিন্তু সেই বিষয়টি আপনাদের দেখাচ্ছি।